দারুণ খিচুড়ি হচ্ছে। হ্যাঁ সাবাস।
তো ওই তোকে ভালো দিচ্ছি, ওর আগে দেখে নি, এ আমার ভালো ছিল, এবার কি
এই কাকা হচ্ছে,
এই ডাইরেক্ট কেটে দিলে মা গলে যাবে।
হ্যাঁ পাতায় রাখবো,
পাতায় রাখ, হ্যাঁ তারপর ওখান থেকে তুলে এতে রাখবো। কাঁচা রে,
এটা নিয়ে এসো, খেতে তেল গরম হয় না।
কাঁচা একদিকটা।
কথা বলছে, আমি ছেড়ে দেখবো, আমি ছেড়ে দেখ, আমি ছেড়ে আমি ছেড়ে দেখ দেখ।
ওখানে গরম দিয়ে দেখি ভয় লেগে গেছে।
কি বলছিল?
পা মধ্যে ঢুকতে গেল।
কে বলছিল?
দে বাঁকা দিকে তাকা একবার।
এসআর কে কে পাঠাবে? এসআর কে কে?
আলুগুলো দে, তুই দে, আলুটা দে।
কিরকির করে না তো গুরু? কিরকির করে না? আমাকে যখন খিদে লেগেছে এই সময় দিলে
শেষ করে দেবে, ভালো হয়েছে।
বালতি এক বালতি খিচুড়ি আর
আমি তরকারি মেখে মুড়ি করে সব ফেলে দিই।
পানি ফেলে দিলি রে। আস্তে আস্তে আস্তে।
না ওখানটায় ছেয়ে গেছে তো, ওইগুলো সব নিতে হবে তো।
খিচুড়ির মশলা করছে।
হলদি গুঁড়োটা নিয়ে এসো তো।
দে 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 কাটি দে।
ওইটা কি রাখ দেখি, জিরে রেখে দে, দুটো রেখে দে।
জিরে জিরে
এই দুটো রাখ, এই দুটো রাখেন না, এই দুটো রাখ।
হ্যালো, এটা একটা আছে তো গরম
কোনটা? না এই তো আমি দিয়ে দিয়েছি।
এই তো
না ওইটা ওখানে দে, ওইটা দে, একটা দে, একটা দে।
দেখতে হবে তো, অনেকদিন ভিডিও দিইনি তো।
লাইটটা সরো, লাইটটা সরো।
রাঁধুনি গুলো তো আচ্ছা খেয়ে শর্টকা দিচ্ছে, মানে যা হচ্ছে খেয়ে ভেসে যাবে তো, তার মানে ইচ্ছা আছে।
টেক ফেক। হ্যাঁ, দু সাইড থেকে এই সাইড থেকে ঘুরে।
ওই ওই
তাই তো।
কি পরে নেবে?
কি তাহলে কেটে মেরে দিয়েছে।
এই এখানে আছে।
কি একটা ডিম, তোর ডিম মানে হজম হবে? হ্যাঁ।
ওই রাজু সরে যা, রাখু আলু দিচ্ছে, ওটা তুলি একটু, রাখো এদিকে।
কতটা ওই জালি?
গেল না কি রে? হাত দিয়ে একজন হাত দিয়ে ঘষে তুলতে
পড়ে যাবে, পড়ে যাবে। হাত দিয়ে একটু করে দাও।
পানি মেরে একবার দিয়ে দাও।
পানি দে দে রাজু, পানি দে ধুয়েলে।
দাঁড় ভালো করে চাষ তো।
আমি যেন ভালোভাবে এসি।
কি তুই, তোকে তো আগে রেখেছি আমি, তো চুলে জ্বালানা থেকে একদম রেখেছি তোকে। হ্যাঁ
ভালো করে করবে,
ও একটু হাত বেশি করে পানি দে রাজু, দিয়ে একটু ধুয়েলে।
হামবেল হামবেল ও তাহলে প্রফেশনাল
দুটো ছেলেকে ডাক, ওই দুটো ছেলে ডাক না বে, পানি আনতে হবে তো।
এদিক দিয়ে ধরছে মালটা।
অ্যাভেলেবেল আলু হলে তাহলে ভালো,
চাষ তো ঠিক আছে, তোকে রেখে দিয়েছি।
না কি
আলু দিয়েই তো খাবে।
বল বেঁচে বেড়ে এখানে অনেক
তারপরে এটা ফের বাড়বে পানি দিয়ে, তখন আরো দেখা যাবে,
কেমিক্যাল দিয়ে চলে এলে মালটা ভালো হবে।
বাড়বে তো তারপরে। নিচে নিচে
সব ওপরে গেম খেলতে গেছে, নিচে ফিস্টি হচ্ছে।
মিনাজ এ করলো।
বেশি করেই দে না,
লাগবে মা পানি দেখবেন।
বেশি করে দে খিচুড়ি, চাপাতে দে।
হ্যান্ডেলটা ওই দিকে ঘুরে দে, হ্যান্ডেলটা ওই দিকে ঘুরে দে, ইটে ইটে দিকে।
থাক না, থাক না।
হ্যাঁ ওকে একটু দে, গুড় লাড়তে তোকে।
চাল মাছ সেদ্ধ হবে তো রে।
হ্যাঁ বে হয়ে যাবে, হ্যাঁ এখন তো ফুটবে তো অনেক। ছেলেরা রেডি হয়ে যা, খিচুড়ি রেডি হয়ে গেছে রে, তাড়াতাড়ি এবার বসে পড়বো, রাত হচ্ছে তো।
এই তো আমি পেট্রোল করছি, এই তো
হ্যাঁ তোকে দেখি খিচুড়ি হয়ে গেছে রেডি, দেখতেই পাচ্ছ রেডিও।
খিদে পাচ্ছে।
খিচুড়ি আমাদের কমপ্লিট রান্না, এবার খাওয়া দাওয়া চালু হবে কলা পাতায়। মাখা কতটা খেতে পারবি?
জানি ধনে পাতাটা দেবে না, আমি তো সরে যাবো। খাই দিয়ে দিবি আগে।
এবার খিচুড়ি ঢালা হবে, রান্না হয়ে গেছে, দেখ থেকে কেটে নেওয়া হবে খিচুড়ি, তারপর খাওয়া দাওয়া হবে।
কাজ বাকি আছে।
সব বসে আছে খায় বলে, রাত এখন এগারোটা বাজে।
পুরোটা খুলে দাও না।
দিশান আছে তো, নিয়ে পারতে
না বিডুমানি বেটাকে অনেক করে বলেছি, দুবুনি।
তুলছে মফিজুল হক।
আমাদের তাজ হোটেলের রাঁধুনি। কে ফোন করে রে মারা।
গামলা নিয়ে আইছে বে গাবির গা। হ্যাঁ গামলা নিয়ে আইছো?
হ্যাঁ, সেই হচ্ছে খিচুড়ি কালার।
কাকা ঘরে খাবে তো? হ্যাঁ গামলাটা
হ্যাঁ ঠিক আছে,
নিয়ে চলে যাও, এই তুলে দিই, দিয়ে চলে যাও।
তোর না বাগানা কথা না,
হ্যাঁ রে, আর একটা দেখ ছোট দেখে একটা পেঁয়াজ নিয়ে আসবি।
আর এটা কি চাট হচ্ছে খিচুড়িতে খাওয়ার জন্য?
হুম
সাবাস। এটা কি প্রসেস খিচুড়ির? হ্যাঁ, নামটা বলবি তো রে। ধন্যবাদ দি।
এ মশলা পড়ছে, সব মশলা নাকি রে? গোপনীয় মশলা পড়ছে। পড়ে যায় না আমার আগুন আছে দেখি।
ওটা নেই নাকি দেখে?
আমাদের মেয়ে পাঁচশো চানাচুর হলে এটা ভালো হতো গুরু।
মিট মশলা,
দিকে মালগুলো যেগুলো থাকে রে রাখে, নিচে যেগুলো থাকে ওই মালটা।
গরম মশলা নাকি রে? গরম
দিয়ে পাগলা হয়ে যাবে বলতো ভোঁড়া।
ও নিচে তো ভালো লাগছে বে।
তারপরে আছে ঘি।
হ্যালো, না না এই না এই নামালুম আমি বসে আছে এটা।
পারবো না কি রে? হুম,
একটু লেড়ে দে না, ভালো লাগবে রে।
ভেতরে সব চলে যাবে রে।
মালটা ভিতরে চলে যাবে সব।
ওই উপরে নিচেরটাই হেভি হয়েছে, এখন উপরে খাই নিচেরটাই হেভি হয়েছে।
থাকবে ডাক্তার মা ফোন করে
ওই জানা রে, দেরি করবি তোরাই দেরি হবে। ফোন ঘাটবি না মা, দেরি করে খাবি সেই চিন্তা ভাবনা কর।
মিনাজকে বলো না আমার।
এ এলো বাবুদা, এদিকে মাল রয়ে গেছে।
ব্যাস,
বাস বাস বাস, বেশি লাগতে হবে না কাকা।
এবার বেগুন সুন্দরীটা রেডি করে ফেলো সব রে, তারপর খাওয়া দাওয়া হবে। বাঁকা দেখগুলো তাদের এখানে
চ সবাই মিলে চ, এবার এক্ষুনি হয়ে যাবে রে ভাই।
দেখতে পাবি সব, ধুয়ে বেলাগে
এইটা করে লাগবে। হ্যাঁ
নেড়ে দাও একটু ভালো করে।
হাত দিয়ে নি।
রাখু কেমন হয়েছে রে? মাথা তুলে নিয়েছে রে। হ্যাঁ, মাথা হ্যাট করে মারছিস।
না না, আমি অনেকবার লিখি।
পাপড়টা একবার ঘুরে দাও।
কি করবো?
পাপড়টা একবার ঘুরে দাও, বুঝলে? না, আমরা পাইনি।
হুম, হয়তো পানি খাই নিবে খিচুড়ি।
আমি পাইনি পাপড়।